আপনি কি জানেন গ্রামের প্রান্তিক ঝোপঝাড়ে বেড়ে ওঠা একটি সাধারণ গাছ আপনার শরীরের রক্তের চাহিদা পূরণ করতে পারে? জি হ্যাঁ, আজ আমরা আলোচনা করব এমনই একটি ভেষজ পাতা নিয়ে যা হাজার বছর ধরে লোকচিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে আর আধুনিক চিকিৎসা জগতেও যার গুরুত্ব আজ বহুগুণ বাড়ছে। এই পাতার নাম কুলেখাড়া পাতা। আজকের ভিডিওতে আমরা জানব এই পাতার বৈজ্ঞানিক গুণাগুণ, ব্যবহার পদ্ধতি, কোন রোগে উপকারী এবং হার্বাল চিকিৎসার জগতে এর ভবিষ্যৎ। চলুন শুরু করা যাক। গ্রাম বাংলায় অনেকে একে বলে থাকেন রক্ত বাড়ানোর গাছ, কেউ কেউ বলে জলজ ভেষজ। এর পাতাগুলো সবুজ, কাঁটাযুক্ত এবং ফুল হয় বেগুনি নীল রঙের। লোকচিকিৎসায় বহু বছর আগে আমাদের দাদু ঠাকুমারাও এটি ব্যবহার করতেন স্নানজল ব্যথার পাতা হিসাবে। বর্তমানে এই গাছটির উপর বহু গবেষণা হচ্ছে, বিশেষ করে ভারতীয় ওষুধ গবেষণা সংস্থা ও পশ্চিমবঙ্গের বেশ কিছু হোমিও ও আয়ুর্বেদ ল্যাবে। এই কুলেখাড়া পাতার উপকারিতার শেষ নেই। কুলেখাড়া পাতার রস বা রসের সাথে গুড় মিশিয়ে খেলে হিমোগ্লোবিন বাড়ে। বিশেষ করে কিশোরী ও মা হওয়া নারীদের জন্য এটি খুবই উপযোগী। এই পাতার নির্যাস লিভার ডিটক্স করতে সাহায্য করে। জন্ডিস, হেপাটাইটিস, ফ্যাটি লিভার রোগে খুব উপকারী। এর মূত্রবর্ধক গুণের কারণে ইউটিআই প্রতিরোধে সাহায্য করে। সকালে খালি পেটে কুলেখাড়া পাতার জল খেলে ভালো ফল পাওয়া যায়। এই পাতার পেস্ট বানিয়ে গরম করে গাঁটে ব্যথা বা ফোলা জায়গায় লাগালে ব্যথা বা ফোলাভাব কমে যায়। কুলেখাড়া পাতা কিভাবে খাবেন? শুকনো পাতা গুঁড়ো করে জলের সাথে মিশিয়ে খেতে পারেন। এই পাতার রস সরাসরি খেতে পারেন। লিভোনেক্স কুলেক্স আয়ুর্বেদিক ক্যাপসুল পাওয়া যায়, সেটিও আপনারা সরাসরি খেতে পারেন, তাও ডাক্তারের পরামর্শ নিয়ে। যদিও কুলেখাড়া একটি নিরাপদ ভেষজ উদ্ভিদ, তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। কুলেখাড়া পাতা অতিরিক্ত মাত্রায় খেলে ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে। গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কিডনি রোগীদের জন্য দিনে একবারের বেশি না খাওয়াই ভালো। আমরা যখন হারিয়ে যাচ্ছি কেমিক্যাল ওষুধের জগতে, তখন প্রকৃতি আবার আমাদের ডেকে বলছে, তোমার সব কিছু আমার মধ্যেই আছে। কুলেখাড়া পাতা তার এক অনন্য উদাহরণ। রক্ত বাড়ানো থেকে শুরু করে লিভার পরিষ্কার রাখা, এমনকি কিডনি সুস্থ রাখা, সব কিছুতেই এই গাছ কাজ করে নিঃশব্দে। প্রকৃতি আমাদের যেটা দিয়েছে সেটাকে বুঝে যাচাই করে বিজ্ঞানসম্মত উপায়ে ব্যবহার করলেই আমরা ফিরে পেতে পারি এক স্বাস্থ্যকর ভবিষ্যৎ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কুলেখাড়া পাতা নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাবেন, আমরা সকলেই উপকৃত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।